এই গরমে যদি এই শরবতটা থাকে তাহলে তো আর কোনো কথাই নাই। তো এই গরমে এই শরবতটা একবার হলেও অন্ততপক্ষে ট্রাই করো। এটা খেলে পেটটাও যেমন ঠান্ডা থাকে, তোমার গ্যাসের প্রবলেম থাকলেও তোমার উপকার পাবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো অনেকটাই গরম পড়েছে, তাই ভাবলাম একটু শরবত বানিয়ে নিই। তো কিসের শরবত বানিয়ে বানাচ্ছি তোমরা হয়তো বা দেখে বুঝে গেছো। তো যদি না বুঝে থাকো তো বলে দিচ্ছি, আমি বেলের শরবত করছি। পাকা বেলের শরবত কিন্তু খেতে দারুণ লাগে। তো বেলটা আগে সুন্দর করে চামচ দিয়ে বেলের ভিতর থেকে উঠিয়ে নিচ্ছি, বেলটা ফাটিয়ে নিয়ে তারপর উঠিয়ে নিলাম বেলটা। এর মধ্যে আমি দিয়ে দেবো এলাচি, লেবু, লবণ আর চিনি। দিয়ে পরিমাণ মতো লবণ চিনি দিয়ে সুন্দর করে একটু ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে শরবতটা বানিয়ে নেব। তো চলো দেখতে থাকো। আশা করছি আজকের এই শরবতের রেসিপিটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর আমার নতুন এবং পুরাতন বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। তো চলো দেখতে থাকো। এখানে দেখতে পাচ্ছ আমি ফ্রিজ থেকে এক বোতল জল পানি বের করে দিয়ে দিলাম, একদমই ঠান্ডা পানি বের করে দিয়ে দিলাম। তো ঠান্ডা পানি ছাড়া তো শরবত খেতে ভালো লাগে না, তাই না? তুমি এই শরবতটা বানিয়ে ফ্রিজে রেখে দিয়েও তুমি খেতে পারবে সারাটা দিন, সুন্দর, কোনো অসুবিধা নেই। ফ্রিজে রাখলে কিন্তু লেবুর স্বাদটা ঠিক এমনই থাকে এবং বেলের স্বাদটাও ঠিক যেমন তেমনই থাকে, কোনো ডিফারেন্স পাবে না। তো নড়িনামা হবে না, স্বাদের স্বাদের কোনো ইসে হবে না। তো আর এই বেলের শরবতে স্বাদের কোনো তুলনা হয় না। তো আমার কাছে কিন্তু খেতে দারুণ লাগে, জানি না তোমাদের কাছে কেমন লাগবে। তো তোমরা যদি চাও, তো যদি ভালো লাগে অতি অবশ্যই একবার ট্রাই করতে পারো। দেখতে পাচ্ছ আমি একটু ঢং করে লবণটা দিয়ে দিলাম, ফ্যানের হাওয়ায় কিন্তু লবণটা উড়ে উড়ে যাচ্ছিল। তো আর কি করার বলো, কিচ্ছু করার নেই। যাক, একটু চিনিও দিয়ে দিলাম। এবার আমি সুন্দর করে বেলটা এই ছেড়ে নেব, কারণ বেলের বীজগুলো তো বার করতে হবে, এগুলো তো আর খেতে পারবে না। তো বীজগুলো বার করব, আর প্লাস একটু ছেড়ে নিলে তো বেলটা গলবে, না হলে তো আর বেলটা গলবে না। আবার সেকেও নিতে হবে, ছাঁকনির সাহায্যে সেকে নেব। তো চলো আমি কিভাবে বেলের শরবতটা করছি তোমরা দেখে নাও। তো এখানে দেখতে পাচ্ছ আমি বেলের বীজগুলো সুন্দর করে বার করে নেব। দেখ, আর লেবুটা আগে চিপে দেবো, লেবুটা দিয়ে তারপর আমি বেলের বীজগুলো বার করে নেব। আর লেবু চিপতে গেলে না আমার একটু প্রবলেম লাগে, আমার লেবু চিপতে খুবই অসুবিধা লাগে, ভালো লাগে না লেবু চিপতে, ইচ্ছেও করে না।
তো রমজান মাসে কিন্তু লেবুগুলো আমি বেশিরভাগ লেবু শরবতটা বানাইছি যে তোমাদের ভাইয়াকে দিয়ে আমি লেবু শরবতটা বানিয়ে নিয়েছি। ও তো লেবুটা চিপে নিয়েছি ওর থেকে, আর আমি তোমার লবণ চিনিটা আমি দিয়েছি, কারণ ছেলেরা কিন্তু সেরকম পারফেক্টলি লবণ চিনি দিয়ে শরবতটা বানাতে পারবে না, তো তোমাদের ভাইয়া পারবে না জন্য আমি দিয়ে বানিয়ে নিয়েছি। তো এখানে লেবুটা আমি আস্তে সিস্তে করে চিপে নিচ্ছি, কারণ এখন তো তোমাদের ভাইয়া নাই, তোমাদের ভাইয়া একটু কোথাও যেন গেল, তো আমাকে একাই বানাতে হবে, তো সেই জন্য একাই করছি। তো চলো দেখতে থাকো। এখানে দেখতে পাচ্ছ বীজগুলো আমি ছেনে ছেনে বার করে নিচ্ছি। এবার চামচ দিয়ে সুন্দর করে একটা নাড়িয়ে চিনি আর লবণগুলো গুলে নেব যাতে গলে যায়, তারপরে তো খেতে ভালো লাগবে, না হলে তো আর খেতে ভালো লাগবে না, তাই না? তোমরা কিন্তু ট্রাই করতে পারো, বেলের শরবতটা কিন্তু খেতে দারুণ লাগে, পেটের জন্য একদমই পারফেক্ট শরবতটা। তো চলো, তো একটু টেস্ট করে যতদূর বুঝতে পারলাম লেবুটা কম হয়েছে। তো লেবু পরিমাণে কম হলে খেতে ভালো লাগবে না। তারপরে ফ্রিজ থেকে আবারও একটা লেবু বার করে নিলাম, নিয়ে ওটাও চিপে নিলাম। কিন্তু ফ্রিজে লেবুটা থাকতে থাকতে একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে, রসটা কমে গেছে। তো কি করার, আর বাইরে গেলাম না, গাছ থেকে পেরে নিয়ে আসলাম না। গাছ থেকে পেরে নিয়ে আসলে তো ফ্রিজেরটা আরও কাঠ হয়ে যাবে, তো সেটা তখন ফেলে দিতে হবে। তার জন্য ভাবলাম যে না, বাইরে থেকে আর নিয়ে আসছি না, তো গাছ থেকে নিয়ে আসছি না, যেটা ফ্রিজ আছে সেটাই খেয়ে নিই। তো ডেকোরেশনের জন্য একটু গ্লাসটা বার করে নিলাম, গ্লাসটা বার করে নিয়ে একটু স্টাইলিশ করে লেবুটা সেঁকে নিলাম, শরবতটা সেঁকে নিয়ে তোমাদের সঙ্গে সামনে তুলে ধরলাম। তো চলো দেখে নাও আমার শরবতটা, লেবু বেলের শরবতটা কেমন হয়েছে। তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না, ঠিক আছে? আর একবার ট্রাই করো, খেতে কিন্তু হেভি লাগে, না খেলে কিন্তু মিস করবে, সত্যি কথা বলছি, না খেলে মিস করবে। তো আমি ও বোলটা থেকে না সেঁকতে গেছিলাম, বাট সেঁকতে পারলাম না, পড়ে পড়ে যাচ্ছিলো। তারপর আমি মগে ঢালে ঢেলে নিলাম, ঢেলে নিয়ে তারপরে সেঁকে নিলাম। আর তোমার বেলের যে শ্বাসগুলো কিছুটা আছে, তো সেজন্য আর কি সেঁকনির দ্বারা পড়ছে না, তো আমি একটু চামচ দিয়ে নাড়িয়ে নাড়িয়ে ফেলছি, ঠিক আছে? দেখতে পাচ্ছ, দেখতে কিন্তু পুরো ম্যাঙ্গো জুসের মতো লাগছে। হ্যাঁ, ভাল লাগবে খেতে, কিন্তু দারুণ লাগে, তোমরা একবার ট্রাই করো। তো চলো আজকের মতো তাহলে কি আর এখান থেকে বিদায় নেব। তোমরা ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিবে জানাবে, ঠিক আছে? তো এই গরমে কিন্তু এই শরবতটা দারুণ।
এই গরমে এরকম করে একবার বেলের শরবত ট্রাই করে দেখো, খেতে কিন্তু হেভি লাগে। সঙ্গে লেবু দেবে, লেবু দিলে সেই টেস্ট। একবার ট্রাই করো।